বাবা সকালে কাজে গেছে, এখনো কোনো খবর নেই। এত রোদ, কখন যে আসবে?
মা জরি, এক গ্লাস পানি খাওয়া তো মা, আমি খুব ক্লান্ত মা।
ওই তো বাবা মনে হয় আসছে। বাবা, তুমি ওখানে বসো, আমি আসতেছি।
মারে, খুব রোদ রে মা, মাঠে আর কাজ করাটা আমার পক্ষে সম্ভব না। কি অবস্থা! তুই ঘরে যা মা, তুই নিজের দিকে একটু খেয়াল রাখিস।
আমার দিকে রাখবো, তোমার দিকেও রাখিও।
আচ্ছা মা। মা, তুই একটু খাবার পানি জোগাড় কর, আমি একটু বাতাস খেয়ে বাইরের থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি খাবারটা রান্না করি। আর তাড়াতাড়ি আসিও কিন্তু।
খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগলো এখানে।
কিরে বেলাল, কেমন আছিস?
কিরে বন্ধু, কেমন আছিস? আয়, এদিকে এসে বস।
যান আপনি।
এই, একটা চা আনো তো। কই?
কি খবর? তোর কাছেই আসলাম। তুই কেমন আছিস, তোর ছেলে মেয়ে কেমন আছে, তোর পরিবারের সংবাদ কি, এটা জানার জন্য আসলাম।
আমি খুব ভালো আছি।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, এ আমার বাল্যকালের বন্ধু মা, অনেকদিন পর আমার বাসায় এসেছে। যাও মা, তুমি যাও, বাসায় যাও, কিছু রান্না বান্নার ব্যবস্থা করো। বসো।
বস।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা চেয়ার নিয়ে আসলে তো হতো।
আমি গরিব মানুষ, আমার মাটিতে বসা অভ্যাস আছে।
তা হয় না বন্ধু, তুমি মাটিতে বসবে আর আমি চেয়ারে বসবো, এটা কেমন কথা?
না, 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 বন্ধু আমার অনেক দিন হলো আমার বাড়ির, সে চেয়ারে বসবে না, আমি বসবো।
তোর সঙ্গে আমি তর্কে পারবো না, ঠিক আছে? তোর ছেলের খবর কি?
মেয়েটা তো বড় হয়ে গেছে, মেয়েটা নিয়ে খুব একটা দুশ্চিন্তায় আছে।
তো ও লেখাপড়া করছে কি?
হ্যাঁ, মেট্রিক পাস করছে। এদিকে মনে করেন টাকা পয়সার অভাবে আর পড়াইতে পারছি না। তারপর মনে করেন বিয়ে শাদির অনেক টাকা পয়সা লাগে, সেটা নিয়ে দুশ্চিন্তায় আছে।
তো বিয়ে শাদির ব্যবস্থা কর।
বন্ধু, তুই একটা সুন্দর ছেলে দেখ, তুই দেখি শুনি দে।
ঠিক আছে, আমি দেখব। তবে একটা কথা কি, টাকা পয়সার সমস্যা হবে না, পারলে আমি মনে কিছু সহযোগিতা করবো তোকে, বুঝছিস?
হ্যাঁ, ঠিক আছে।
তো তুই ছেলে দেখা শুরু কর।
হ্যাঁ। আচ্ছা, আমিও দেখি।
হ্যাঁ।
তুমিও দেখো।
হ্যাঁ, আমি দেখবো, আমার দিক দিয়ে যে যতটুকু করা লাগে আমি করব।
ছেলেটা যেন খুব ভালো হয়, হোক গরিব, কিন্তু ছেলেটা যেন ভালো হয়, তাহলে আমার একটা সুবিধে হবে।
ভালো
বন্ধু।
বল।
আজকে যে আমি খাবো কি, সেটাই আমার কিন্তু ঘরে নেই। তুই কি টাকা পয়সার কিছু একটা ব্যবস্থা করতে পারবি?
হ্যাঁ বন্ধু, করা যাবে। এক কাজ করিস, ওই যে চৌরাস্তার মোড়ে একটা এনজিও আছে, হ্যাঁ, ওখানে একটু যোগাযোগ করিস এবং আমিও ওখানে যোগাযোগ করব।
হ্যাঁ, হ্যাঁ।
ওখান থেকে কিছু টাকা তুলে তোর সমস্যাগুলো তুমি পূর্ণ করবে।
হ্যাঁ, হ্যাঁ, ওখান থেকে যদি টাকাটা আমি পাই, তাহলে আমারও একটু সুবিধা হয়। তাহলে আমি মনে করেন ঘর দরজাগুলো ঠিক করতাম, মেয়েটারও বিয়ে শাদির একটা ব্যবস্থা করতাম। দেখ, ভালো মন্দ আমি তোর কাছে।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, তো আজকে আমি আসি। হ্যাঁ, আর তুই ওই মনে করে যে চৌরাস্তার মোড়ে ওখানে যোগাযোগ করিস এনজিওতে, আমিও ওখানে তোর সাথে দেখা করব।
ঠিক আছে বন্ধু, যাই। হ্যাঁ, আচ্ছা, বাড়িতে যাই, দেখি বাড়িতে যা, চৌরাস্তার মোড়ে যা, অফিসে কি কাজ করা যায়। মা, মা, খাওয়া দাওয়া কি হয়েছে মা?
হ্যাঁ, আসো।
ঘরে যাবো?
খাবার রেডি আছে, খাবা না তুমি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। অনেক কাজ আছে রে মা, আমার তো এনজিওর অফিস না গেলে হবে না।
তুমি এনজিও যাবা কেন?
একটু লোন করবো মা, টাকা পয়সার দরকার, ঘর দরজাগুলো ভালো করার আগে আবার ফির তোমার বিয়ে শাদির ব্যবস্থা করবো, অনেক টাকার ঝামেলা আছে, লোন না করলে হবে না রে মা। কি আছে দাও।
আচ্ছা, ঠিক
অনেকটা দেরি হয়ে গেল, যাই, সদস্য আসতেছে না।
আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই?
আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বসেন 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 বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াই কথা বলি আপনার কাছে। ওই আমার বন্ধু আছে না আবুল, সে আপনার কাছে আমাকে পাঠাইছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, বসেন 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 বসেন।
আচ্ছা আমি এইদিকে বসি ভাই, আপনি একজন ম্যানেজার মানুষ। আচ্ছা ঠিক আছে, আমার একটা লোনের প্রয়োজন।
লোন তো আমরা দেই, গরিব মানুষ দেখে শুনে লোন দেই।
হুম,
আর তাছাড়াও সদস্য হতে গেলে কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো আপনাকে মানতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে, আমি তো মানব।
আচ্ছা, যদি মেনে থাকেন তাহলে ভোটার আইডি কার্ড এবং ছবি, এ দুটো আপনি রেডি রাখেন বাসায়, আমি আপনার বাসা দেখে শুনে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি যান, আমি আপনার বাসায় যাব, গিয়ে ফর্ম পূরণ করে তারপরে আপনাকে পরে ডাকবো।
হুম হ্যাঁ হুম, আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই।
ঠিক আছে
মেয়ে বেলাল সাহেবকে চেনো? তার বাড়ি কোনটা?
আপনি কে?
আমি এনজিওর ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বসেন, আমি ওনাকে দেখতেছি।
আপনি ওনার কি হন?
আমি ওনার মেয়ে হই।
আচ্ছা, আপনার বাবাকে একটু ডাকেন তো, আমি ওনার সঙ্গে কথা বলবো।
ঠিক আছে স্যার, আপনি বসেন, আমি আমার বাবাকে খুঁজে আনতেছি।
আচ্ছা ঠিক আছে। বেলাল মিয়া, আপনি এখানে?
ভাই, আপনি আসছেন? একটু চেয়ার দাও তো, স্যার আসছে, চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও। আপনি এমন গরিব বাড়িতে আসছেন, আমি যে আপনার কোথায় বসতে দেবো সে সম্বলও ভাই আমার নেই।
না, অসুবিধা নাই।
আচ্ছা ভাই আসেন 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 ভাই,
আপনি
আসেন আসেন ভাই, আসেন, বসেন বসেন।
পানি কখনকার?
ঠিক আছে ঠিক আছে। ছবি আর ভোটার আইডি কার্ড?
হ্যাঁ সব আমি জোগাড় করছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওগুলো একটু নিয়ে আসেন বাসায় থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি। মা জরি, ভোটার আইডেন্টি কার্ডটা আমার নিয়ে এসে তো, স্যার আসছে, স্যারক দেওয়া লাগবে।
ফর্মের কাজ সমস্ত কিছু ওকে করেছি, বুঝছেন?
হ্যাঁ
আর আপনার ওই যে ভোটার আইডি কার্ড আর ছবি নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা
এই নাও।
আচ্ছা মা, স্যার নেন, এই যে আমার ভোটার আইডেন্টি কার্ড।
সবই ঠিক আছে স্যার। মা, তুমি বাসায় যাও তো মা।
আমি তো চাইছিলাম আপনার স্ত্রী সহ জোড়া ছবি, কিন্তু আপনার তো দেখতেছি এখানে সিঙ্গেল ছবি।
না ভাই, আমার স্ত্রী অনেক আগে মারা গেছে ভাই। আমার এই মেয়েটা নিয়ে আমি বেঁচে আছি।
তাহলে তো একটা সমস্যা হয়ে গেল।
কি সমস্যা?
স্বামী স্ত্রীর জোড়া ছবি ছাড়া আবার আমাদের এনজিও লোন দেয় না।
আমার স্ত্রী অনেক আগে মারা গেছে ভাই, তো সবাই জানে।
ঠিক আছে, আমি আমার উপর অফিসারের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ।
দেখি উনি কি করে। তার আগে আমি আপনাকে কথা দিতে পারলাম না।
লোনটা পেলে ভাই আমার খুব একটা সুবিধা হবে, আমার মেয়েটাকে আমি।
বুঝতে পারছি, কিন্তু আমার তো এখানে করার কোনো কিছু নাই।
না ভাই, আমি আপনার হাত ধরি বললাম, আমার লোনটা যেভাবে হোক আপনি পারাই দিবেন।
বসেন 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 বসেন। আচ্ছা, আমি চেষ্টা করব।
চেষ্টা আপনার করা লাগবে ভাই, আমি খুব অভাবী রে ভাই।
আচ্ছা, দেখি দেখি কি করা যায়। আমি আমার স্যারের সঙ্গে কথা বলে দেখি।
আচ্ছা, আপনি দেখেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে বেলাল সাহেব, আমি আসতেছি, পরে দেখা হবে।
আচ্ছা স্যার, যান আপনি। আমার ব্যবস্থাটা ভালোভাবেই করেন স্যার। মা, জরি, জরি, এখানে আয় মা।
অ্যাকশন।
মা।
হ্যাঁ, বলো।
মা, তুই এখানে বস মা, তোর সাথে কথা আছে মা।
হ্যাঁ, বলো।
তোর মার আবার ছবি চাই, তোর মার ছবি তো নাই, তা অনেক আগে মারা গেছে। আর এই অবস্থা বোধহয় আমার আর লোনটা হলো না রে মা।
আর নানির বাড়িত কি ছবি পাওয়া যাবে না?
মৃত্যু মানুষের কি আর লোন হয় রে মা? তুই বুঝিস না, মৃত্যু মানুষের কখনো লোন দেয় না। দেখ, যদি লোনটা কোনো ব্যবস্থা করা যায়।
তাহলে একটা কাজ করো, তোমার বন্ধু আছে না?
হ্যাঁ।
ওনার বাসায় যা দেখো, বা উনি সহ কথা বলে দেখো।
আচ্ছা, আমি সেখানে যাবার লাগছি। এই সে আবার আমাকে কি বুদ্ধিটা দেয়। এই লোন পাবে, লোনটা না হলে আমরা মরি যাবো রে মা। আচ্ছা মা, তুই থাক, আমি আমার বন্ধুর বাড়ি যাই, এই সে আবার আমাকে কি বুদ্ধি দেয়।
আচ্ছা, ঠিক আছে, যাও।
আচ্ছা।
দেখি শুনি যান ফির।
হ্যাঁ রে মা, আমার শরীর গতি ভালো না রে মা। বন্ধু, কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি। কি ব্যাপার?
একটু আইলাম তোর সঙ্গে দেখা করতে।
ও আচ্ছা, ঠিক আছে, বস বস, কথা বলি। কি সমস্যা?
আমি আইলাম ওই লোনটার ব্যাপারে।
কেন, লোনটা হয়নি?
না।
কেন?
আমার বউয়ের ছবি চাওয়া লাগছে, সে তো অনেক আগে মারা গেছে।
ও, আচ্ছা, ঠিক আছে, আমি এনজিওর সাথে কথা বলি দেখি।
হ্যাঁ, একটু কথাটা তাড়াতাড়ি বলেন।
ফোনে বলা যায়।
হ্যাঁ, একটু ফোন দেন না কেন?
আচ্ছা, দিচ্ছি। হ্যাঁ স্যার, আমি ওই আবুল বলছি। আচ্ছা স্যার, ওই আমার বন্ধুটা আপনাদের কাছে গিয়েছিল, কিন্তু ওর লোনটা কি ব্যাপার, কি অবস্থায় আছে? হ্যাঁ, হবে না কেন স্যার? ও, তবুও আপনি একটু চেষ্টা করে দেখেন স্যার, যদি করা যায়। ও তো গরিব মানুষ, মেয়ের বিয়ে দেবে, হ্যাঁ, তো একটু চেষ্টা করে দেখেন স্যার। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে স্যার, সাক্ষাতে কথা হবে। শোন বন্ধু।
হ্যাঁ।
ওদের অফিসিয়ালি কিছু নিয়ম আছে।
হ্যাঁ।
এখন স্বামী স্ত্রীর ছবি লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর এইটা না হলে ওরা লোন দেবে না।
হ্যাঁ।
তবুও আমি কথা বলি দেখি, তুই বাড়িতে যা, আমি ওদের সঙ্গে কথা বলি দেখি কি করা যায়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ, ঠিক আছে।
তুই একটু চেষ্টা মেষ্টা করিস।
আচ্ছা।
ঠিক আছে, আমি গেলাম। মা জরি, জরি, ও মা জরি, মা জরি, আমার বুকটা কেনে কেমন লাগাইছে মা।
কি হইছে বাবা তোমার?
মা, আমার বুকটা কেনে কেমন লাগাইছে মা। ও মা।
তুমি না ভালো মানুষটা গেলে।
ও মা, মুই আর বাঁচবেন না মা।
আচ্ছা বাবা, তুমি বসো, এটা আমি
মা, মা, ও মা, আ মা, ও, ও মা, ও মা রে।
হ্যাঁ।
অবস্থা খুব খারাপ মা।
বাবা, কি হইল বাবা তোমার?
মা, মুই আর বাঁচবেন না মা, মোর বুকখান কেনে কেমন লাগাইছে মা। হ্যাঁ। ও মা। মা।
কি হইল বাবা তোমার?
না মা, মুই বাঁচবেন না মা। মা, মোর অবস্থা খুব খারাপ মা।
বাবা।
মা।
বাবা, তোমার কি হলো?
না মা, মুই আর বাঁচবেন না মা।
না বাবা, না বাবা। ও দাঁড়াও, আমি ডাক্তার নিয়ে আসতেছি তোমার।
না মা, ডাক্তার লাগবে না মা। না রে মা। খুব অবস্থা খারাপ।
আমি নিয়ে আসতেছি বাবা, তুমি দাঁড়াও। বাবা, তুমি দাঁড়াও, আমি ডাক্তার ডাকে নিয়ে আসতেছি।
না মা, লাগবে না মা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা, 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 তুমি তো আমাকে ছেড়ে গেলা, আমি এখন কার কাছে থাকবো? কাকে নিয়ে থাকবো? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। বাবা, আমি কার কাছে থাকবো? কাকে নিয়ে থাকবো? তুমি তো আমাকে ছেড়ে চলে গেলা। মাও তো অনেক আগেই চলে গেছে। আমাকে কে দেখবে বলো? সঙ্গে আমাকে নিয়ে যাইতে পারতো না বাবা?
বাবা, উঠো না তুমি, বাবা। বাবা।
মা, বাবা কারো চিরদিন বাঁচি থাকে না, বুঝছো? তুমি কান্নাকাটি বাদ দাও, আর ওর সৎ কাজের ব্যবস্থা করতে হবে। তুমি আসো, আমার সঙ্গে আসো, বাইরে আসো। এই, এই, তোমরা ওর একটু ব্যবস্থা করো। দেখো মা, বাবা চিরদিন কারো বাঁচি থাকে না, সবাইকে একদিন মারা যেতে হবে, বুঝছো? তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি তো আছি। হ্যাঁ, তোমার সমস্যা হলে আমার বাড়িতে আসবে, কোনো সমস্যা সৃষ্টি যদি হয় তাহলে আমাকে বলবে, বুঝছো? দেখো মা, তুমি আমার মেয়ের মতো, তোমার যখন যা লাগবে আমাকে বলবে এবং আমার বাড়িতে যাবে, হ্যাঁ, কোনো সংকোচ করবে না, ঠিক আছে? থাকো, এখন আমি আসি, বুঝছো?
আজকে যাবু কই? হুম? কি ব্যাপার?
মা, তোমার কি হয়েছে? তুমি এভাবে আসছো কেন? হ্যাঁ? কি ঘটনা কি তোমার? হ্যাঁ? মনে হয় খুব ক্লান্ত ভাবে আছো।
আঙ্কেল, দেখেন, বাবা মারা যাওয়ার পর একা থাকে, আমাকে অনেক কিছুতে ডিস্টার্ব করে, আবার আমার ঘরে ঢোকে।
হ্যাঁ।
আমার একা
ঠিক আছে, তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে। তোমার সমস্ত কিছু দায়িত্ব আমি, বিবাহের ব্যবস্থা আমি করব। প্রয়োজন বোধে আমার ছেলে দিয়ে তোমার বিবাহ দেব। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। চলো, আমার সাথে চলো।